হ্যালো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন যশোর জেলার মধ্যে তুলা চাষ হচ্ছে। এগুলা কিন্তু তুলার গাছ, দেখেন কত সুন্দর এই বাগানটা। এবং কিছুদিনের মধ্যে কিন্তু এই গাছে তুলা হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ফুল চলে এসেছে এবং তুলা গাছগুলো কিন্তু সারি সারি লাগানো দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ফুল চলে আসছে এবং এইগুলা কিন্তু অনেক বড় বড় তুলা হবে, যে তুলাগুলো আসলে বালিশ এবং লেপ এবং অন্যান্য জিনিসের কাজে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা তুলা বাগান, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখেন কত সুন্দর বড় গাছও কিন্তু তোলা হয়, কিন্তু এটা হচ্ছে ছোট গাছ, এটা হচ্ছে চাষ করা তুলা। আর দেখতে পাচ্ছেন পাশে কিন্তু যে বড় গাছ রয়েছে তুলার, ওই দিকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বড় গাছ, আর এটা হচ্ছে ছোট গাছ। এই ছোট গাছে কিন্তু তুলা চাষ করা হয়। এই গাছগুলো কিন্তু আরও একটু বড় হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফল চলে আসবে কিছুদিনের মধ্যে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা ফুল দেখতে পাচ্ছি গাছে। এবং এই তুলাগুলা কিন্তু চাষ করে এখানকার স্থানীয় যারা আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ লাভবান হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা তুলার বাগানে আপনাদেরকে নিয়ে আসছে আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তুলার গাছের যে পোকাগুলো আছে, এই পোকাগুলো মারার জন্য কিন্তু তারা এখানে দেখেন কি রেখে দিয়েছে। এর ভিতরে ওষুধ ওষুধ আছে এবং নিচে পানি রয়েছে এবং এই পোকাগুলো মারার জন্য কিন্তু তারা এটা ব্যবহার করতেছে। তা দেখতে পাচ্ছেন এই তুলা বাগানটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটা তুলা গাছ। এবং এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গাছে ফুল এবং ফল চলে আসছে। তো এই তুলা বাগানটা দেখতে অনেক সুন্দর এবং খুবই দেখেন বড় একটা তুলা বাগান দেখেন, এবং আশেপাশের কত সুন্দর দেখেন। এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে, কিছু গাছ বড় হয়েছে, কিছু গাছ এখনো ছোট রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এক একটা গাছে কিন্তু অনেক পরিমাণ তোলা হবে এবং এগুলা কিন্তু তারা তুলে বাজারে বিক্রি করে দিবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।